নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে নজরে খবরে চন্দন ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে আমি চন্দন। পূণুতীর্থ পানিহাটি, কেন পানিহাটি? এই মুহূর্তে আমরা বাজারপাড়া বাজারঘাটে, এটা পোশাকি নাম বাজারঘাট, এবং সেই বাজারঘাটের ইতিহাস তার সঙ্গে কি জড়িয়ে আছে সব আপনাদের কাছে আমি জানাবো। এবং এই মুহূর্তে খুব সুন্দর একটা হাওয়া বইছে, খুব সুন্দর একটা পরিবেশ। প্রচণ্ড গরমের মধ্যে মানুষ এখন রীতিমতো কষ্টের মধ্যে আছেন। তার মাঝখানে কিন্তু কাল রাত্রে বৃষ্টি হয়েছে, সকাল থেকে কিন্তু হাওয়ায় বলা যেতে পারে উড়িয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রচণ্ড বাতাস বইছে, হাওয়া বইছে, তার মধ্যে কিন্তু মানুষ আছেন এই বাজারপাড়া ঘাটে এবং তারই প্রেক্ষাপট আপনাদের কাছে। এই সেই বাজারপাড়া ঘাট এই মুহূর্তে দেখছেন, সেই বাজারপাড়া ঘাটের ছবি। একদিকে বয়ে চলেছে পূণুতীর্থ, আমাদের সেই মা গঙ্গা, সেই ছবিও ধরা পড়েছে ক্যামেরায়। সেই ছবি এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য, একদিকে গঙ্গা আর দেখতে পাচ্ছেন ছবি রয়েছে। জোয়ার আসার সময় হয়ে গেছে, সেই আওয়াজ হয়ে চলেছে, হাওয়া, সেই ছবিও কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই ছবি। যে এই সেই বাজারপাড়া ঘাট। আজ থেকে এর ডান দিকে একটি বড় ঘাট আছে মৎস্যতলা ঘাট, বাঁদিকে বসেদের ঘাট। আর এই বাজারপাড়া ঘাট, যে ঘাটটি কিন্তু একটা সময় মূলত বলা হতো যারা এর একদম সামনেই হচ্ছে শ্মশান ঘাট, এবং মনে করা হতো, বলতেন সাধারণ মানুষ বলতেন যে যারা এখানে দাহ কার্য করতে আসেন তারা দাহ কার্য করার পর প্রথম যে ঘাটটিকে বেছে নেন পুণ্য স্নানের জন্য সেটি সেই বাজারপাড়া ঘাট। এখন সেই বাজারপাড়া ঘাটের সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। যদিও পরবর্তী সময়ে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বদলেছে তার মাধুর্য, বদলেছে তার সমস্ত কিছু বদলেছে, তার পুরো অবয়ব বলতে পারেন পুরোটা বদলেছে। এখন কিন্তু বাজারপাড়া ঘাট সর্বসাধারণের জন্য, সাধারণ মানুষ এখানে আসেন এবং বিকেল হলেই কিন্তু সাধারণ মানুষ এই গঙ্গার ঘাটে বাজারপাড়া ঘাট দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যারা এখানকার মানুষ। এবং তার পাশেই কিন্তু বিখ্যাত সেই দোকান, চপের দোকান, সেই দোকান সব মিলিয়ে কিন্তু বাজারপাড়া ঘাটে একটা অন্যরকমের মাধুর্য আছে। সেই মাধুর্য মিলিয়ে কিন্তু সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে বাজারপাড়া ঘাটের ছবি আপনাদের কাছে তুলে ধরছি। দেখছেন হ্যাঁ, দুর্দান্তভাবে হাওয়া বইছে, সেই ছবিও আপনাদের দেখিয়েছি, দেখলে বুঝতে পারবেন। হাওয়ায় গাছের পাতা দুলছে, বাতাস, তার নিচে কিন্তু ছবি এই মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ছে এবং সাধারণ মানুষ তারা কিন্তু নেমে পড়েছেন এই গরম থেকে রেহাই পেতে, একটু স্বস্তি, একটু আনন্দের জন্য, একটু স্বস্তির জন্য, সব মিলিয়ে কিন্তু একটা দুর্দান্ত পরিবেশ এই মুহূর্তে। এবং দূরে আপনাদের যদি দেখায়, অনেক দূরে আপনারা দেখতে পাচ্ছেন সেই বালির ব্রিজ। এই মুহূর্তে আমার ক্যামেরায় ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালির ব্রিজ। Panihati Bazarpara ঘাট থেকে কিন্তু বালির ব্রিজের ছবি এই মুহূর্তে আমরা তুলে ধরছি। সেই ছবি কিন্তু দেখছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই সাধারণ দৃশ্য বাজারপাড়া ঘাটের সেই ছবি। বাজারপাড়া ঘাট ঐতিহ্য, এর সঙ্গে প্রাচীনত্ব, এর সঙ্গে সব মিলেমিশে কিন্তু একাকার, সব মিলিয়ে কিন্তু বাজারপাড়া ঘাট মানুষের কাছে প্রিয়। বাজারপাড়া ঘাট আজ সবার কাছে প্রিয়, সবার কাছে প্রিয়, মানুষের কাছে প্রিয়। তার কারণ একটাই, এখানে এলে কিন্তু শান্তি খুঁজে পায় সবাই। এখানে এলে সবাই শান্তি স্পর্শ পায়। সেই ছবি এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরলাম।